জীবনের পথে কত কিছুই হারালাম, কত কিছুই তো পেলাম না। সময় কেবল বয়েই চলল, আর আমি রয়ে গেলাম এক ঘোরের মধ্যে। বিশেষ কিছুই নয়, নিতান্তই সাধারণ এই আমি। তবুও আজ বুঝতে শিখেছি আমার প্রতিটি দাগ, প্রতিটি ভুল, প্রতিটি অসম্পূর্ণতা, এইসব তো আমাকে আমি বানিয়েছে। পরিপূর্ণতার সন্ধানে ছুটে কি হবে? আমি যেমন আছি তেমনটাই সুন্দর। আমি সম্পূর্ণ, এমনকি আমার অসম্পূর্ণতার মধ্যেও।